হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে নতুন রূপে একটি রেসিপি নিয়ে চলে এলাম। আরজুস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরজু, আর আজ আমি নিয়ে এসেছি সিগনেচার খিরসা চপ, যা খেলে আপনাদের অনেক ভালো লাগবে। বানাতেও যেমন সোজা, অল্প কিছু উপকরণ দিয়ে আপনি খুব সহজে এটা তৈরি করতে পারেন। দেখবেন খুবই ভালো লাগবে এই ভিডিওটি। এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো এখানে আমি সুজি নিয়েছি। সেটাকে আমি ব্লেন্ড করে একদম আটার মতো তৈরি করে নিই, কিছুটা ব্লেন্ড করে মিডিয়াম রূপে রেখেছি। এরপরে কিন্তু একটা প্যান চুলার উপর বসিয়ে দিব। এরপরে আমি এটাকে সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এটাকে দুধ দিয়ে আমি এটাকে ময়াম করে নেব। এই জন্য দেখুন ভিউয়ার্স, ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এইভাবে প্রসেসটি ফলো করবেন, আপনাদের খুব সুন্দরভাবে এই খিরসা চপটি তৈরি হয়ে যাবে। চায়ের আড্ডায় খেলে তো খুবই ভালো লাগে, আর মেহমানদের দিলে আরও প্রশংসা করবে। সিগনেচার এই খিরসা চপটি বানানো এতটাই সহজ, ঘরের কিছু সামান্য উপকরণ দিয়ে আপনি এটা তৈরি করতে পারেন। সবার ঘরে কিন্তু দুধ এবং আটা, সুজি সবই থাকে। এগুলো সম্পূর্ণ উপকরণ দিয়ে আপনি অনেক কিছু তৈরি করতে পারেন। এর মধ্যে একটি খিরসা চপ পারফেক্টভাবে যদি তৈরি করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হয় এবং অনেক ভালো লাগবে খেতে। এই সুজিটা একটা ডো রূপে তৈরি করার জন্য আমি এখানে হাফ কেজি পরিমাণ দুধ দিয়েছি। দুধ দিয়ে আমি এটাকে সুন্দরভাবে একটা ডো তৈরি করব। এর জন্য দেখুন প্রসেসটা কিভাবে আমি আস্তে আস্তে আটাটা নিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। নেওয়ার ফলে এটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে এবং ভেতরটা খুব মানে ভালো হবে, নরম নরম হবে। এরপরে সামান্যতম আটা দিয়ে আমি এটাকে আরেকটু গোটা করে নিচ্ছি, কারণ আমার এটা নরম হয়ে গিয়েছিল। দেখুন একদম পারফেক্টভাবে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। একটু সামান্য নেড়ে চেড়ে আমি এটাকে উঠিয়ে নেব একটা পাত্রে। উঠিয়ে নেওয়ার পরে গরম গরম এটাকে মথে নিতে হবে, কারণ এটা শক্ত হয়ে যাবে। এজন্যই সামান্যতম হাতে তেল আর পানি মাখিয়ে কিন্তু এটাকে সুন্দরভাবে ময়াম করে নিতে হবে। একদম সুন্দরভাবে নরম নরম করে একদম ময়াম করে নিতে হবে। খুবই ভালো লাগে এই সিগনেচার চপটি, খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। ময়ামটা সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এটা আমি একটা প্লেটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি সুন্দরভাবে রেখে দেব, যাতে এটা শক্ত না হয়। এই জন্য আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর প্যান একটা চুলায় বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এখানে আমি দুধ দিয়ে দেব। এখানে কিন্তু আমি আড়াইশো গ্রামের ওপরে আমি দুধ দিয়েছি, দুই দেড় গ্লাস দিয়েছি আমার হচ্ছে পরিমাণ অনুযায়ী। আপনিও সেই মাপ অনুযায়ী তৈরি করে নিতে পারেন। আমি এখানে সামান্যতম চিনি দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে এটাকে বানিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি আর একটা প্যানে আমি এটাকে ক্যারামেল তৈরি করব, সেজন্য আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। একটু সামান্যতম পানি দিয়ে এটা নাড়াচাড়া করে আমি একটা ক্যারামেল তৈরি করব, যাতে কালারটা দেখতে অনেক সুন্দর লাগে এবং খিরসার মতোই লাগে। আমার ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম চিনি দিয়ে, সেটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে দেখুন এটা একটু গোটা গোটা আছে, কিন্তু নাড়াচাড়া করার পরে জাল দেওয়ার ফলে এটা সুন্দরভাবে মিশে যাবে। এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। নারকেল কোড়া দিয়ে এই খিরসাটা আমি সুন্দরভাবে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। দেখুন এই প্রসেসটি ফলো করে আপনারা বাসায় বানাবেন, খুবই ভালো লাগে খেতে। এখানে কিন্তু আমি একটু আটা দিয়ে সুন্দরভাবে পানি দিয়ে গোলা তৈরি করেছিলাম, তারপরে আটাটা আমি দিয়েছি। এখানে তিন চামচ পরিমাণ আমি আটা দিয়েছি। দিয়ে এটাকে সুন্দরভাবে আবারও নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর একটা পারফেক্ট কালার চলে এসেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে এবং খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একটা লাইক দিয়ে স্টার্ট করতে কখনোই ভুলে যাবেন না ভিউয়ার্স। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওটি আমার সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর চ্যানেলে আমার যারা অলরেডি আছেন সবসময় এবং সুন্দরভাবে মন্তব্য করেন এবং সবসময় থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তারা তাদের অনেক অনেক ভালোবাসা। আমার এই খিরসাটি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন ভিউয়ার্স একদম গোটা গোটা হয়ে গিয়েছে। আর একটু সুন্দরভাবে তৈরি করার জন্য আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এবং পারফেক্ট কালার চলে এসেছে। এভাবে আপনি ট্রাই করবেন, দেখবেন খুবই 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 ভালো লাগবে। থিকনেসটা দেখুন কত সুন্দর একটা মানে পারফেক্ট একটা থিকনেস হয়ে গিয়েছে। এখন আমি এটা ডোটা সুন্দরভাবে মথে নিয়েছিলাম। এটাকে আমি হাতে তেল মাখিয়ে সুন্দরভাবে এটাকে শেপ দেব একদম গোল আকৃতি। এর জন্য আমি হাতে একদম নিয়ে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি এটাকে একদম গর্ত করে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেভাবে ট্রাই করবেন। এর ভেতরে আমি এই খিসাটা দিয়ে দেবো চামচ দিয়ে, দিয়ে সুন্দরভাবে এটাকে আমি গোল গোল শেপ দিয়ে তৈরি করে নিব। এক এক করে সম্পূর্ণটা আমি এভাবেই তৈরি করে নেব। যদি একটু ফেটে যায় তারপরেও কিন্তু এখানে কিছুটা সুজির হচ্ছে ইয়াটা দিয়ে তারপরে এটা পুডিং পুডিংয়ের মতো করে দিতে হবে। এই যে আমার একটা তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু আমি সম্পূর্ণটাই তৈরি করে নেব। ভিউয়ার্স দেখুন ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারাও সে সেভাবে ট্রাই করবেন।
মাঝখান থেকে গোলাটা যদি এভাবে বের হয়ে যায়, এভাবে এভাবে মানে পুলিং করে দিবেন, তাহলে কিন্তু আর হবে না। এভাবে সুন্দরভাবে ডোগুলো আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন আমার হচ্ছে খিরসার চপগুলো তৈরি হয়ে গিয়েছে। এগুলো আমি একটা চুলায় প্যান বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে সুন্দরভাবে এগুলোকে আমি ভেজে নেব। এজন্য আমি এখানে এক এক করে খিরসার চপগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিব। কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত কিন্তু এটাকে আমার সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আলতো হাতে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে সুন্দরভাবে উল্টে উল্টে দিতে হবে আর ভালোভাবে ভেজে নিতে হবে। কাঙ্ক্ষিত কালার আমার চলে এসেছে। দেখুন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। পারফেক্টভাবে যদি এটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু সুস্বাদু, অনেক ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে। এগুলো আমার সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে। এক এক করে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তেল ছড়িয়ে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা পারফেক্ট কালার চলে এসেছে, কতটা লোভনীয় হয়েছে ভিউয়ার্স। দেখুন আমি সম্পূর্ণটা আমার উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি সুন্দরভাবে পরিবেশন করব। দেখুন ভিউয়ার্স, কতটা লোভনীয় এবং সুন্দর একটা কালার চলে এসেছে। একটা আমি ভেঙে দেখাবো। দেখুন কতটা ক্রিস্পি এবং মচমচে হয়েছে খিরসা চপটি। এই সিগনেচার খিরসা চপটি এভাবে তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখে দেখতেই তো পেলেন কতটা মচমচে এবং ক্রিস্পি হয়েছে, কতটা সুন্দর একটা কালার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। এ পর্যন্তই।